হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবের লাইভে সবাইকে স্বাগতম। আমার প্রাণ প্রিয় কলেজের ভাইয়ারা আমার, সবাই ইউটিউবে যুক্ত হয়ে যান। উম, উম, আহ, সবাইকে আসসালামু আলাইকুম জানায় লাইভটাতে শুরু করলাম। সবাই একটু লাইভটাতে যুক্ত হইবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। মতি মিডিয়া কেমন আছেন ভাই? আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন একটু জানাবেন। আমার প্রাণপ্রিয় কলেজের ভাইয়ের আমার, একটু লাইভটা একটু যুক্ত হবেন। যাই হোক, যারা ইউটিউবে বা যারা কোনো মনিটাইজেশন পান নাই, আসলে ইউটিউবের থেকে আমি মনে করি ফেসবুকে সহজ বেশি। ফেসবুকে আসলে কম বেশি সবাই মনিটাইজেশন পায়, কিন্তু এই ইউটিউবে আসলে মনিটাইজেশন পেতে গেলে অনেক কষ্ট হচ্ছে। আমার এখনো ইউটিউব চ্যানেলে এখনো এখনো মনিটাইজেশন হয় নাই। যারা উপরে আছেন একটু কমেন্ট করেন ভাই, একটু কমেন্টস করেন। সবাই একটু লাইক দেন, একটু লাইক দেন তো ভাই, একটু লাইক দেন, একটু কমেন্টস করেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করো ভাই। আহ।
আপনি কোথা থেকে লাইভ করতেছেন ভাই? আমি আসলে আমি মালয়েশিয়া থেকে লাইভ করতেছি। আমি মালয়েশিয়া থাকি বর্তমান। আহ, বিশেষ করে এখানে এখন রাত বারোটা চল্লিশ বাজে, বাংলাদেশ টাইম তো দশটা চল্লিশ বাজে। তো যাক, আমার প্রাণপ্রিয় কলেজার ভাইয়েরা আমার, একটু লাইভটাতে শেয়ার করুন একটু। আহ, আসলে আপনাদের মাঝে নতুন, ইউটিউবে বেশি ভিডিও আপলোড করা হয় না। তা যাই হোক, সবাই একটু ভালোবাসা দিয়ে থাকেন ভাই। অবশ্যই আমার কাছ থেকে আপনারা ভালোবাসা পাবেন অল টাইম। আসলে সবার সবার সাথে যদি যুক্ত না হওয়া যায়, আসলে এখান দিয়ে কোনো, কোনো কেউ সফলতা হতে পারবে না। কিন্তু আমরা চাইবো সবসময় নিজের কন্টেন্ট, ভালো ভালো কন্টেন্ট দিলে কিন্তু চ্যানেলটা বড় হয়। তো সবাই যদি সবার পাশে থাকে ইনশাল্লাহ দ্রুতভাবে এই জায়গা থেকে সামনের দিকে যাইতে পারবে। ব্যাকগ্রাউন্ড কোনো এমন হয়ে গেল বুঝলাম না। সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে একটু লাইক দেন ভাই, একটু কমেন্টস করেন, উপরে থেকে লাভ নেই ভাই। আসলে এখানে লাইভে আসেন, একটু সবার সাথে কথাবার্তা বলি। আমি আপনাদের মাঝে নতুন, ইনশাআল্লাহ আহ, আপনাদের কমেন্টে ধইরা আপনাদের পরিবারে চলে যাব, ইউটিউব চ্যানেল ঢুকে যাব। আহ, নগদ কোনো বাকি নেই, ঠিক আছে? আমার অন্য মোবাইল দিয়ে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আজকে ওয়াচিং করতেছে না, আসলে কি বলবো। উম, একটু কমেন্টস করবেন ভাইরা, আমার একটু কমেন্টস করেন। কমেন্টস না করলে আসলে লাইভটা করে মজা লাগে না। ফেসবুক জিনিসটা আলাদা, ইউটিউব জিনিসটা হচ্ছে আলাদা। ফেসবুকে প্রতিদিনই কন্টেন্ট দিতে হবে, আর ইউটিউবে এক সপ্তাহ পর পর দিলে সমস্যা নাই। কিন্তু আমরা ইউটিউবে প্রতিদিন ভিডিও দিলে কিন্তু আমরা ইউটিউব চ্যানেলটা দ্রুতভাবে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু তা কিন্তু করি না। আমরা দেখি মানুষ লং ভিডিও ইউটিউবে আপলোড করে ওই এক মাস দুই মাস পর পর, ঠিক আছে? এভাবে করলে তো সফলতা মানে যাইতে খুব কষ্ট হবে। তো চাইবো একটু সবাই একটু বেশি বেশি করে ভিডিও দেওয়ার জন্য। শর্ট ভিডিও দিবেন তিনটা চারটা তাহলে চলবে, আর লং ভিডিও একটা করে দেন যদি সময় পান। আর সময় না থাকলে তো কোনো কথাই নাই। যারা একটু লাইক দেবেন, নিচে নেমে একটু কমেন্টস করেন ভাই। আমার ফেসবুক আইডি এক লক্ষ বান্ন হাজার একটা আইডি, ইনশাল্লাহ আমি সেখান থেকে ইনকাম করতেছি। আমি চাই ইউটিউবে ফেমাস হতে হবে, কারণ ইউটিউবের চ্যানেলটা অনেক ছোট, এই চ্যানেলটা অনেকদিন বসে ছিল, মানে কি কমো যে সাবস্ক্রাইব যারা করছিল ওরা তো মনে হয় কি আর কমো, মানে ফিউজ হয়ে গেছে গা আইডিটা, এটা একটু টাইনা তুলতে হবে। তো সবাই একটু পাশে থাকেন ভাইরা আমার, ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো সব সময়, এটাই নিয়ম। লাইভটা কি কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন কেউ। ওয়াচিং কই আজকে? ওয়াচিং নাই, ওয়াচিং এ লোক নাই, ওয়াচিং এ লোক নাই ভাইরা আমার, একটু ওয়াচিং এ লোক আসেন সবাই, একটু উড়াধুরা কমেন্ট করেন ভাই। নতুন আপনাদের মাঝে নতুন একজন ভাই নতুন ইউটিউব চ্যানেলে কাজ করতেছে, ইনশাআল্লাহ একটু দোয়া করবেন সবাই, ইনশাআল্লাহ কন্টেন্ট দিতে পারি ভালো ভালো। আসলে প্রবাসে থেকে যা কন্টেন্ট দেই খুব কষ্ট হয়, আসলে ভিডিও বানাতে পারি না তেমন। একটু লাইভটা সব ট্যাপ ট্যাপ করে ভাই। আহ আমি এটা বুঝি না আসলে, ইউটিউবে লাইভে এর আগে করছি দুই তিনটা করছি, ওয়াচিং এর লোক অনেক ছিল, কিন্তু আজকে কোনো ওয়াচিং লোক দেখতেছি না। আসলে প্রতিদিনই লাইভ করা লাগবো কিনা একটু জানাবেন সবাই একটু। প্রতিদিন যদি লাইভ করা লাগে তাহলে করব আমি। আমি আপনাদের মাঝে নতুন, আমি বারবার বলতেছি আমি আপনাদের মাঝে নতুন, মানে লং ভিডিও আপলোড দিতে পারি না মনে করেন সঠিক নিয়মে, বুঝছেন? শর্ট ভিডিওগুলো দিতাছি দিনে তিনটা চারটা করে, দুইটা তিনটা দেই। হ্যাঁ, যাই হোক সবাই দেখতেছে ভিডিওগুলো, সবাই ভিডিওগুলো আসলে একটু দেখবেন। সেপুদার সব ডুয়েট ভিডিও লাগাইতেছি, এগুলো আমার অনেক আগে করা ছিল, আমি সেইগুলো ভিডিও আমি বর্তমানে মাঝে মধ্যে ভিডিও দেই আর মাঝে মধ্যে দেই না ইউটিউব চ্যানেলে।
মানে কি একটা অবস্থা, কি কমু, একজন মাত্র লাইক দিছে, তিনজন ওয়াচিং করতেছে। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ভাই, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ভাই। সফলতা আসতে অনেক কষ্ট হবে ভাই, ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? যে কোনো জিনিস একটা গাছপালা ছোট থেকে লালন পালন করে বড় করবেন, সেই গাছ থেকে কিন্তু অবশেষে আপনারা ফলও পাইবেন। তেমন এই এই জায়গাগুলো তেমন, যখন আপনি শুরু থেকে শুরু করবেন, মানে প্রথম থেকে শুরু করবেন, আইডি হয়তো বড় হইব, তারপরে হয়তো আপনারা ইনকাম করতে পারবেন। যত্ন করতে হবে তার ভেতরে, এর ভেতরে অনেক কষ্ট আছে। যেমন ছোট গাছপালা থাকলে সেই গাছপালা গরু বাছুর খায়, সেই জন্য যারা এগুলো পালে তারা যত্ন করেই পালে, যেন ওই গাছটা খাইতে না পারে। গাছটা লালন পালন করে বড় করতেছি। তো এমন ইউটিউব কোন ফিউটিউব কোন ভিডিও ছাড় ছাড়ে, কোনটা কপিরাইট কোনটা ইস্যু মিশু এগুলো দেখে আসলে সব পার পার হইতে হয়। এমন ভাই কষ্ট করেন, ইনশাল্লাহ আপনারা সফলতা পারবেন। আমি চাই ইউটিউব থেকেও আমি টাকা ইনকাম করবো, ঠিক আছে? ফেসবুক থেকে আমার আশা ছিল, আমি আশা আমার আল্লাহ পূরণ করছে। ফেসবুক থেকেও আমার ইনকাম হইতাছে ইনশাল্লাহ। তো যাই হোক, আশা করি আমাকে একটু ভালোবাসা দিবেন ইউটিউবে। ঠিক আছে, আমি লাইভ থেকে বাড়া যাবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কি কম, ওয়াচিং করতেছে না, ভালো লাগে না। এখন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমি ফেসবুকে লাইভ করি, ইউটিউবে লাইভ করি মাঝে মধ্যে, কিন্তু ফেস ফেসবুকে কন্টিনিউ দিতে পারছি না। কিন্তু সবাই যদি একটু ধৈর্য সহকারে কাজ করেন, ইনশাআল্লাহ সব জায়গা থেকে সবাই সফলতা পাবে, ঠিক আছে? ইউটিউবের থেকে ফেসবুক জিনিসটা সহজ। আর এখন যে মনিটাইজেশন গুলো দিচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন, ফেসবুকে এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাচ্ছে মানুষ, আমি নিজেও পাইছি। যাই হোক, সেখান থেকে ইনকাম আসতেছে ইনশাআল্লাহ। ফটো থেকে ফটো আপলোড করলেও ইনকাম হচ্ছে, কোনো লেখা পোস্ট করলেও সেখান থেকে ইনকাম হচ্ছে। এখন ফেসবুক কোম্পানি আসলে কতটা সহজ করে দিছে। যাই হোক, ইউটিউবে নিয়মটা আমি জানি না, ইউটিউবে আমি নতুন, দেখি এখান থেকে কি সফলতা আসবে কিনা। লাইক দিবেন কলেজের ভাইয়েরা আমার, একটু লাইক দেন আর একটু কমেন্টস করেন। কমেন্টস না হলে আসলে কিন্তু আসলে লাইভ জমে না, বুঝি না। সেলিব্রিটি হলে তো হাজার হাজার কমেন্টস হলো না, এটাই বাস্তব। তো ঠিক আছে কলেজের ভাইয়েরা, আমি চলে যাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখি আগামীকালকে লাইভে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।